আসসালামু আলাইকুম সম্মানিত কবুতর প্রেমী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ অনেকটা মাঝ রাতে আপনাদেরকে আমার ব্রিডিং লফটে নিয়ে আসলাম। আমার ব্রিডিং লফটের কিছু বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। বিশেষভাবে আমি খুবই দুঃখজনকভাবে জানাচ্ছি যে গত কয়েকদিনে, গত তিন থেকে চার দিনের ভিতরে আমার ব্রিডিং লফট থেকে প্রায় পাঁচ পিস খুবই টপ কোয়ালিটি সম্পন্ন কবুতরের বাচ্চা খুবই দুঃখজনকভাবে ইঁদুরে মেরে ফেলছে, নষ্ট করে ফেলছে। এটা মেঠো বড় ইঁদুর যেটা, এটাতে মেরে ফেলছে, বাচ্চা নিয়ে চলে গেছে। আমি আর খুঁজেই পাই নাই। পরবর্তীতে দেখছি যে বাচ্চা অর্ধেকটা খেয়ে ফেলছে, অর্ধেকটা রেখে গেছে এমতো অবস্থায়। নিচের কোনো কেজেই আর বাচ্চা অবশিষ্ট রাখে নাই। এই যে এই কেজে বাচ্চা ছিল নাই, এই কেজে বাচ্চা ছিল নাই, এই কেজে বাচ্চা ছিল নাই। এই কেজটাতে দুইটা ডিম নিয়ে বসছে কবুতরটা, এখানে ডিম দুইটা আছে, আল্লাহর রহমতে ডিমের উপর আক্রমণ করে নাই। আর এই কেজটাতে দুইটা বাচ্চা ফুটে বের হয়েছে। এই যে মাত্র সদ্য ফোটা বাচ্চা নিয়ে মা বসে আছে, এটাই। আর নিচ দিয়ে যতগুলো বাচ্চা ছিল সব ইঁদুরে খেয়ে সাবার করছে। তো এটা খুবই দুঃখজনক। তো আমি আমার দীর্ঘদিন যাবৎ পরীক্ষিত একটা বিষয় আমি অ্যাপ্লাই করি, যেটাতে বেশ ভালো কার্যকারিতা পেয়েছি, এটাই আপনাদের সাথে শেয়ার করব। হয়তো বা অনেকেরই উপকারে লাগতে পারে যাদের এই ধরনের সমস্যা ফেস করেন। আমি যেটা করি, আমি ইঁদুর মারা একটা বিষটোপ ব্যবহার করি, যেটা দেখেন এত বেশি ক্ষুব্ধ হয়ে গেছি ইঁদুরের উপরে যে এখানে দিয়েছি, এখানটাতে দিয়েছি, এইখানে আবার দিয়েছি, এইখানেও দিয়েছি, আবার এইখানেও দিয়েছি, আর সব থেকে বেশি পরিমাণ দিয়েছি এই জায়গাটাতে। এই জায়গা দিয়ে ও চলাচল করে। এই পিছন দিয়ে আমি দেখছি বাচ্চাগুলো টেনে টেনে নিয়ে যাই। হ্যাঁ, এবং সর্বশেষ আমার স্টক বার্ডের ভিতর দিয়ে নিয়ে ও পিছনের দিকে ওর গর্ত আছে ওইখানে নিয়ে যাই। ওই যে স্টক বার্ডের লফটের মেঝার নিচেও দিয়েছি, তো মোটামুটি সব জায়গাতেই দিয়েছি। তো আমি সন্ধ্যার সময় এখানে গম দিয়ে গেছিলাম, এসে দেখি যে সব জায়গায় ও খালি করে ফেলছে। এবং রিসেন্ট আমি এখন এসে আবারও দিয়েছি। অর্থাৎ এই খাবারের একটা বিশেষ হ্যাঁ গুণাবলী হচ্ছে এটা ও একদিন খাইলেই মরবে না। ওকে এটা কমপক্ষে তিন দিন ওকে খাওয়াইতে হবে। হ্যাঁ, তিন দিন খাওয়ার পরে চতুর্থ দিন আর খাওয়ার মতো অবশিষ্ট থাকে না কেউ। তখন দেখা যায় চতুর্থ দিন দিলে নষ্ট হয়। তিন দিন পর্যন্ত ফার্স্ট দুই দিন খুব পরিষ্কার করে খাই, থার্ড ডেতে আর খেতে চাই না, দিলে হয়তো অল্প কিছু খাই থেকে যায়। চতুর্থ দিন আর টোটালি আসে না, মানে কেল খতম। তো আমার আজকে দ্বিতীয় দিন চলতেছে। গতকালকে আমি এই যে এই ঔষধটা দিয়েছি, আপনাদেরকে দেখাই।
এটা আমি গত তিন বছর যাবত এই এক ঔষধের উপরে আস্থা রাখছি। এটা সবথেকে বড় সুবিধা হচ্ছে এই ঔষধটা ব্যবহার করলে মানে ইঁদুর প্রচুর পরিমাণে খায়। এটা একটা গম, এর ভিতরে এই যে লাল কালার, এখানকার গমগুলো দেখাইলে বুঝতে পারবেন কোনো গন্ধ নাই, একেবারে কোনো গন্ধই নাই। ইঁদুর খুব মজা করে খায় এটা, এবং তিন দিন খাওয়ার পরে চতুর্থ দিন আর আসে না। গতকালকে এক প্যাকেট দিয়েছিলাম, খেয়ে সাবার করছে। আজকে সন্ধ্যার সময় আমি এক প্যাকেট দিয়ে গেছি, এখন এই দশটা প্লাস বেজে গেছে। এখন আমার।